আমার শাশুড়ি বলেন, আমি তাকে নিজের মা বলে কোনোদিন ভাবতে পারিনি, সবসময় দূরের মানুষ ভেবে এসেছি। এই নিয়ে বড় রাগ তার, প্রায় অভিযোগ করেন, কথা শোনান। অবশ্য তিনি ভুলও বলেন না, কিন্তু আমি সত্যিই তাকে নিজের মায়ের মতো মোটেই মনে করি না। যদিও বিয়ে হয়ে প্রথম দিন যেদিন এই বাড়িতে এসেছিলাম, তিনি এক ঘর লোকের সামনে আমায় বলেছিলেন, আমায় নিজের মা বলে মনে করবে আজ থেকে। আমি বরাবর ঘুম কাতুরে, দীর্ঘ পঁচিশ বছরের নটার আগে বিছানা ছাড়িনি কোনোদিনও। আমার মাও খুব প্রশ্রয় দিতেন, বলতেন ঠিক আছে ঘুমা তুই। বিয়ের দকল ক্লান্তি সব মিলিয়ে অবসন্ন ছিলাম, তাই বৌভাতের পরের দিন ঘুম থেকে উঠছিলাম সাড়ে আটটায়। শাশুড়ি কড়া চোখে তাকিয়ে বলেছিলেন, এটা তোমার শ্বশুরবাড়ি, এখানকার কিছু নিয়ম আছে, সাড়ে ছটা বাজার পর এ বাড়ির বউরা কেউ বিছানায় পড়ে থাকে না, এবার থেকে সাড়ে ছটাতেই উঠে পড়বে। তার কথা সেদিন আমি সম্মতি জানিয়েছিলাম। আমার চিরকালের প্রিয় পোশাক লং স্কার্ট আর কুর্তি। মাও বলে আমাকে নাকি ওই পোশাকে বেশ লাগে। বিয়ের এক মাস পর ছোট মামার থেকে বিয়েতে পাওয়া লং স্কার্ট আর কুর্তি পরে বরের সাথে কোথাও একটা বেরোচ্ছিলাম। শাশুড়ি ডেকে বললেন, এই ধরনের পোশাক আমাদের পরিবারের বউরা পরে না, এগুলো তুমি আর পরবে না, শাড়ি পরবে বা সালোয়ার কামিজ, এগুলো একদম। সেদিনও শাশুড়ির কথায় সম্মতি জানালাম। রান্নায় কোনোদিনও তেমন পটু ছিলাম না আমি, খুব বেশি ভালোও লাগতো না রান্না বান্না, ভুলভাল করে ফেলি সবসময়। মা অনেকবার বুঝিয়েছে, শুধরে দেওয়ার চেষ্টা করেছে, তবুও আমি ভালো শিখতে পারিনি। বিয়ের পনেরো দিন পর একদিন মাছ বাছতে গিয়ে মাছ ভেঙে ফেলেছিলাম। শাশুড়ি গর্জে উঠে বলেছিলেন, এত বড় হয়েছ তবু মাছ বাছতে শেখোনি, নষ্ট করলে তো এতগুলো মাছ, মায়ের কাছে কি কিছুই শেখো নাই, একেবারে অপদার্থ তো তুমি দেখছি। সেদিন ওনার রক্তচক্ষু দেখে আমি বড় ভয় পেয়েছিলাম। কাতর গলায় বলেছিলাম, আর হবে না ভুল, রুই মাছের পেটি আমার ভীষণ পছন্দ, আমার মা প্রতিদিন আমার পাতেই দিতেন এই পেটিটা। এই বাড়িতেও রুই মাছের পেটি আসে, সেগুলো বরাদ্দ থাকে বাড়ির ছেলে মেয়েদের জন্য, বউয়ের জন্য ডিমই থাকে বেশিরভাগ দিন, মাঝে মধ্যে কাদার ছোট পিস। একদিন বলেছিলাম শাশুড়িকে আমার পেটি খাবার ইচ্ছার কথা। উনি মুখ বাঁকিয়ে বলেছিলেন, বউ মানুষের এত নোলা ভালো না মা, যা দেওয়া হয় তাই সোনামুখ করে খাবে, এটা তো তোমার বাপের বাড়ি নয়। ডিয়ার শাশুড়ি মা, আমি জানি এটা আমার বাপের বাড়ি নয়, আর আমি এও জানি আপনি আমার মা নন। মা নন বলেই আপনি আমার কোনো শখ আহ্লাদের দাম দেননি। আমার ছোটখাটো ভুল দেখলে জ্বলে ওঠেন, কারণ আমি আপনার মেয়ে নই, বৌমা। অন্য বাড়ির থেকে আসা মেয়েটাকে নিজের বলে আপনারা না ভাবতে পারলে কি করে তারা আপনাদের নিজের ভাববে বলুন তো? আপনারা তো বৌমাদের সাথে মায়ের মতো ব্যবহার করতে পারেন না, তাহলে কেন ছেলের বউ হয়ে আসা মেয়েটি ভাবতে যাবে আপনাকে মা? আমি তোমার মায়ের মতো, এই কথা মুখে বলা আর সত্যি সত্যি মায়ের মতো হয়ে ওঠা এক নয়। তাই সত্যি যদি চান সংসারে আসা নতুন মানুষটি আপনাকে নিজের ভাবুক, তাহলে আগে আপনি তার নিজের হয়ে উঠুন। ডিয়ার শাশুড়ি আম্মা, না আমি আপনাকে মা ভাবি না, কারণ আপনিও আমায় মেয়ে ভাবেন না। আগে আমার মায়ের মতো আমায় ভালোবাসুন, তারপর না হয় আমার থেকে এক্সপেক্ট করবেন। পৃথিবীতে একতরফা কোনো কিছুই হয় না, আপনাকে কিছু ছাড়তে হবে কিছু নিতে হলে। আপনি যদি আমাকে মেয়ে ভাবেন, অবশ্যই আমি আপনাকে মা ভাববো।